হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার অনেক কটা দিন পর তোমাদের সাথে আবার দেখা করছি, কারণ কি শরীর খারাপ ছিল বলে ব্লগগুলো সেমন দিতে পারছিলাম না। তো দেখো সকালবেলা হয়ে গেছে, বাবুও ঘুম থেকে উঠে পড়েছে, আমার সাথে একটু দুষ্টুমিও করে নিল। আমার ছেলেরও খুব শরীর খারাপ, আমারও খুব শরীর খারাপ, আমার শাশুড়ি মায়েরও খুব শরীর খারাপ, মানে সবারই খুব শরীর খারাপের জন্যই আমি ভিডিওটা ঠিকঠাকভাবে পোস্ট করতে পারছি না। ভিডিও করা থাকছে কিন্তু এডিট করার কারণে আমি আর দিতে পারছি না তোমাদেরকে। তো তোমরা কি আমাকে ভুলে গেছো? একদমই আমাকে ভুলে যেও না, আমি মাঝে মাঝে তোমাদেরকে ব্লগ পোস্ট করব। দেখো ঘুম থেকে উঠে নিয়ে যায় বাবুর এই যে এটা হলো, এর মধ্যেও জন্য আমি দুধ রেখে দিই, যেহেতু গরম থাকে ও রাতেরবেলা খায়, ওই জন্য ওটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে গন্ধ বেরোবে আর দুধের একটা বাজে স্মেল থাকে, সেটা যাতে চলে যায় ওই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো অনেক কটা জলের বোতলও খালি ছিল, সে কটাও ভরে নিচ্ছি। আর এদিকে বাবু দেখো <clears throat> আবার ঘুমিয়ে পড়েছে, মানে অনেক সকাল সকাল উঠেছিল তো এদিকে ঘুমিয়ে পড়েছে আবার। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বাবুর খাবারটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, যেহেতু ও উঠলে ওকে খাইয়ে দিতে পারি। আর আমি একটু চা নিয়ে বসে দিয়ে, আর এদিকে মা দেখি মাছ নিয়ে এসেছে, বাটা মাছ, ডিম আছে মাছের মধ্যে। তোমরা ডিম আছে মাছ, সেই মাছ খেয়ে ভালোবাসো? আমি তো একদমই ভালোবাসি না। আমার জন্য দুটো এমনি মাছ এনেছিল, আর মা বাবা ওরা সবাই ডিম দিয়ে খেতে ভালোবাসে, সেই জন্য মা ওদের জন্য ডিমওয়ালা বাটা মাছ এনেছিল। তারপরে চলে আসলাম ছাদে, এক গুচ্ছ জামা কাপড় ছিল জানো তো, তোমাদেরকে কি বলবো, মানে এতদিন শরীর খারাপ ছিল তো সেগুলো তো ধোয়া কাচা ঠিক মতো করতেই পারছিলাম না, মানে মা তো করতেই পারছিল না, তবুও করছিল। সত্যি কথা বলতে মা মানে অসুস্থ হয়ে গেলেও মা যে এত কাজ করে, মানে তোমরা যদি না দেখো বিশ্বাস করতে পারবে না। তো আর আমি তো একটুখানি শরীর খারাপ হলেই মানে আমার আর মানে শরীরটা আর চলে না বললেই হয়। তারপরে দেখো আমি এগুলো মেলে মেলে নিচ্ছি, দিয়ে অনেকটা রোদ উঠেছিল, দিয়ে মেলে নিয়ে আবার রান্না করতে <coughs> চলে যাব। দেখেছো ভয়েস দিচ্ছি তখন আমার খুব কাশি হচ্ছে। দেখো বাটা মাছটা নুন মাখিয়ে নিয়েছি, আর এদিকে রান্নাটা করবে মা, মা ভাজছে, আর আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। হবে মানে সর্ষে হবে, আর আমি করবো যে আমার জন্য, আমি তো ওই সর্ষে মশলা অতটা ভালোবাসি না, ওই জন্য আমার জন্য ওল দিয়ে তরকারি করবো বাটা মাছের। আর এই একটা জিনিস তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে, এটা কি চিনতে পারছো? I think তোমরা চিনতে পারছো না। এদিকে উচ্ছে আলু ভাজা আছে, আর এদিকে আমার সব কাজ রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে ভালো করে মুছে ধুয়ে নিচ্ছি। মানে কি বলতো, কাজ করার পরে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততটাই আমার মনে হয় ভালো। এবার নোংরা হয়ে থাকলে একজন দেখলেও খারাপ লাগবে, নিজেরও দেখলে খারাপ লাগবে, তাই না? তারপরে গ্যাস মোছা হয়ে গেলে আমি এবার বাসন কোসনগুলো ধুয়ে নেব। অনেক বাসন হয়েছিল, সেইগুলো একটু পরিষ্কার করে নেবো। মা চলে গেছে সেন্টারে, ঠিক আছে। আর এই যে টুকটাক কাজগুলো এগুলোই আমি করছি, যেহেতু ছেলেকে নিয়ে পারিই না, ঠিক আছে, ওই জন্যে। চলো দেখতে থাকো।
তো বাসন মাজতে মাজতে ভাবলাম কী কাজ করা যায়, কী কাজ করা যায়, কি মানে ভাবছি এরপরে কী করবো কী করবো, তখনই মনে পড়লো ও যা আজকে তো মানে কদিন তো ঘর মোছা হয়নি, ও তাহলে ওপরে গিয়ে আগে ঘরটাকে মুছে নেব। এই জন্য দেখো বাসন বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি এবার উপরে চলে এসেছি ঘর মুছবো বলে, ঠিক আছে। আর আমি লাঠি দিয়ে তো ঘর মুছি না, তোমরা তো জানোই আমি হাত দিয়ে ঘর মুছতেই ভালোবাসি, এই জন্য আমি হাত দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। যখন বয়স হবে তখন দেখবো লাঠি দিয়ে মুছতেই তো হবে, সবসময় তো এরকম থাকবো না, এই জন্য। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কী কী রান্না করেছো দুপুরে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো আজকে অনেক কিছুই রান্না করেছিলাম, কাঁকরোল আলু ভাজা মানে কুঁদরি আলু ভাজা করেছিলাম, আর উচ্ছে আলু ভাজা করেছিলাম, আর এই যে ওই কী যেন ওটা বলে গন্ধ ভাজালি পাতার বড়া করেছিলাম, ঠিক আছে। তোমরা কে কে খেয়েছো ওই পাতার বড়াটা? আমি এই ফার্স্ট টাইম খেলাম, মা বললো খেয়েই দেখ খুবই ভালো খেতে লাগে, ঠিক আছে। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে দুপুর পর্যন্ত এই ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, তো এই পর্যন্তই রেখেছিলাম। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ব্লগটা যদি ভালো লাগে পাশে থেকো, সাবস্ক্রাইব করো।